চট্টগ্রামের মিরসরাইয়ে বৃদ্ধ অসুস্থ বাবাকে বসতভিটা থেকে উচ্ছেদ করে সম্পত্তি দখলের অভিযোগ উঠেছে এক ছেলের বিরুদ্ধে। অতিষ্ঠ হয়ে ভুক্তভোগী বাবা মামলা করেছেন আদালতে। মামলা তদন্তে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআইকে আদেশ দিয়েছেন আদালত। গেল মঙ্গলবার চট্টগ্রাম তৃতীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শাহরিয়ার ইকবাল শুনানি শেষে এ আদেশ দেন। অভিযুক্ত সাইনুর ইসলাম চৌধুরী সুফল চট্টগ্রাম ইপিজেডের ইয়ং ওয়ান ফ্যাক্টরিতে কর্মরত। অভিযোগকারী বাবা মফিজুল ইসলাম চৌধুরী মিরসরাই উপজেলার মঘাদিয়া ইউনিয়নের মধ্য মঘাদিয়া তিন ঘড়িয়ার টোলা আমের বক্স মিয়া বাড়ির বাসিন্দা। মানবাধিকার আইনজীবী জিয়া হাবিব আহসান বিষয়টি নিশ্চিত করে জানান, বিদেশে কর্মরত অবস্থায় বাদী তার কষ্টার্জিত অর্থ ব্যয়ে ছেলেকে পোর্ট সিটি বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পড়ানোর সুযোগ করে দেন।
তারপর তো ইঞ্জিনিয়ারিং ফার্স্ট করাইছে, ওকে ইঞ্জিনিয়ারিং ফার্স্ট করাইছে। ইঞ্জিনিয়ারিং ফার্স্ট করাইবার পর তো আর সন্তুষ্ট হয়নি আমার সাথে। আমি তার কিছু করি নাই। বারো বছর টাউনে রাখা হয়েছে, খাবার লওয়া হইতে লেখাপড়া বেগুন করাইছি আমি। দুই ছেলে, এক ছেলে দুই মেয়েকে নিয়ে আমি এই করাইছি সব কিছু।
অভিযোগে বলা হয়, দীর্ঘদিন ধরে আসামি বিভিন্ন বেআইনি দাবিতে বাদীকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে আসছে। এক পর্যায়ে দুই হাজার সতেরো সালে নির্যাতনের কারণে বাদী অনিচ্ছা সত্ত্বেও বাজার মূল্য প্রায় সত্তর লাখ টাকার চব্বিশ শতক জমি আসামি নামে রেজিস্ট্রি করে দিতে বাধ্য হন। শুধু তাই নয়, বাদীর কাছ থেকে পাঁচ লাখ টাকা ধার নিয়ে তা আত্মসাৎ করেন। সম্প্রতি ঘরভিটা অভিযুক্তের নামে রেজিস্ট্রি দিতে বলেন, অন্যথায় বিশ লাখ টাকা দাবি করে বাদীকে হুমকি দেন অভিযুক্ত। টাকা দিতে অস্বীকৃতি জানালে গেল চার জুলাই সকালে বাদীর ওপর হামলা চালান ও শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে। আশেপাশের লোকজন এগিয়ে এলে প্রাণের রক্ষা পান বাদী।
মামলা দিয়েছে ও ওইখান থেকে চলে যাওয়ার জন্য।
ও নাকি আপনারা আপনার ভিটা থেকে, বসত ভিটা থেকে উচ্ছেদ করিতে চাইতেছে,
এ তো গাছ জোরে অনেক কথা বলে ফেলে, বলছে এটা ইয়ে করে না, মারছিল একবার।
শরীরে আঘাত করছে।
আঘাত করছে এখানে এক ভাই, এখানে এক ভাই, এখানে এক ভাই, তিন ভাই দিয়েছে। তারপর আবার গেছে করলে দাঁড়িয়ে ইয়া করতেছে। তখন মামলা করে প্রথম তালাক নামা দিয়েছে, তালাক নামার পরে ওর ইয়া করছি, ত্যায্য করছি, ত্যায্যের পর ও সাইজ যাচ্ছে না, তখন এখন বাধ্য হয়েছে মামলা করতে।
এজাহারে আরও উল্লেখ করা হয়, আসামি বৃদ্ধ বাবার ভরণপোষণ না দিয়ে উল্টো নিয়মিত হুমকি দিয়ে আসছে। এতে বাদী বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। News desk, Jago news.
এসো রাঙাই bangladeshi রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।